গ্রামীণ ব্যাংক এর কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ 14/2/2025। প্রশ্ন ১, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? উত্তর হল ঘ, গরল। এছাড়া কুটিল, জটিল, বক্র এগুলো সরল শব্দের বিপরীত শব্দ। ২, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? উত্তর হল খ, তৎপুরুষ সমাসে। ৩, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? উত্তর ঘ, আট কপালে। ৪, কালের কলস এর রচয়িতাকে? উত্তর খ, আল মাহমুদ। ৫, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূস এর লেখা বই নয়? উত্তর হল ঘ, the sun also rises. এছাড়া Banker to the Poor, A World of Three Zeros, Super Happiness এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই। ৬ নম্বর, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক? উত্তর গ, মদনমোহন তর্কালঙ্কার। ৭, the word precedence means? উত্তর খ, priority. ৮ number, the antonym for inimical? উত্তর খ, friendly. ৯, I am not good dash translation. উত্তর হবে at. I am not good at translation. ১০ number, to meet trouble half way means? উত্তর ঘ, to get nervous. ১১, the first English dictionary was compiled by? উত্তর খ, Samuel Johnson. ১২, I am looking forward dash you. উত্তর হলো ক, to seeing you. I am looking forward to seeing you. ১৩, কোন ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে ১ একর হবে? উত্তর হলো ক, ২২০ গজ গুণ ২২ গজ। কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গ গজ হলে ১ একর হবে? দৈর্ঘ্য যদি ২২০ গজ হয় এবং প্রস্থ ২২ গজ হয় তাহলে ১ একর হবে। ১৪, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? উত্তর হলো খ, ৬০ ডিগ্রি। ১৫, পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় ৩৭ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় ৩৫ বছর, মাতার বয়স কত? উত্তর খ, ৪১ বছর। ১৬, একটি সংখ্যার ৩ গুণের সাথে দ্বিগুণ যোগ করলে ৯০ হয়, সংখ্যাটি কত? উত্তর হলো খ, ১৮।
17 নম্বর, চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর খ, ৭২০ টাকা। 18, x plus y equal 8, x minus y equal 6 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর ক, 7। 19, half second bracket first bracket a plus whole square minus a minus b whole square সমান কত? সঠিক উত্তর হবে 2ab, অর্থাৎ এটা হচ্ছে 2ab এর সূত্র। 20 নম্বর, বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? উত্তর গ, পঞ্চদশ সংশোধনীতে। 21, স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? উত্তর ক, মহিউদ্দিন জাহাঙ্গীর। 22 নম্বর, তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ, লালমনিরহাট জেলায়। 23, বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর গ, তৈরি পোশাক। 24 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর খ, 1987 সালে। 25, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর ক, উন্নত মম শির। 26, বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? উত্তর ঘ, সম্রাট আকবর। 27, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? উত্তর খ, 2 অক্টোবর 1983 সালে। 28, তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর ক, তিস্তা নদীর তীরে। 29, লালন ফকিরের জন্মস্থান কোথায়? উত্তর খ, ঝিনাইদহে এবং কুষ্টিয়ায় তার আখড়া রয়েছে। 30, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর ঘ, দ্রাবিড় জাতি। 31, গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়? উত্তর গ, ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে।
32, IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ক, ওয়াশিংটনে। 33, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 24 অক্টোবর 1974 সালে। 34, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থানকে জাদুঘরে রূপান্তর করা হয়? উত্তর খ, গণভবনকে। 35, হামাস কোন দেশের সংগঠন? উত্তর খ, ফিলিস্তিনের। 36, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর খ, 23 জোড়া। 37, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর গ, প্রতিধ্বনির সাহায্যে। 38, এভিকালচার বলতে কি বোঝায়? উত্তর হলো পাখি পালন বিষয়াদি। 39, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর খ, অক্সিজেন পরিবহন করা। 40, next generation sequencing NGS is a technology. উত্তর ক, sequence DNA and RNA to study genetic variation and mutations.